নীল এবার বলেই দিল তার অপর্ণাকে পছন্দ। চিরদিনই তুমি যে আমারে নতুন টুইস্ট। মীরা অপুকে ছুটি দিয়ে দিয়েছে একদিনের জন্য। এদিকে অপর্ণাকে দেখতে না পেয়ে আর্য কেমন যেন পাগল পাগল করতে থাকে। শেষে নিজেই বাড়িতে চলে যান। নীল নাকি আর্য, অপর্ণার সাথে কার বিয়ে হলে আপনি খুশি হবেন? এবার অপর্ণাকে নিয়ে লন্ডনে যাচ্ছে আর্য। আগামী দিনে কি হতে চলেছে জানুন। এই নীল যদি সত্যি সত্যি অপর্ণাকে পছন্দ করতো তাহলে কোনো অসুবিধা থাকতো না, কিন্তু এ তো কোনোভাবেই মন থেকে পছন্দ করে না অপুকে। পুরোটাই তার এবং মীরার প্ল্যান। আর এই প্ল্যান বলেই কিন্তু ছেলেটা একটু বেশি বাড়াবাড়ি করছে। কিন্তু শেষ পর্যন্ত নীল ফেসে যাবে। নীলের মুখোশ টেনে খুলে দেবে আর্য। আর্যর হাত থেকে বাঁচানো কিন্তু মুশকিল, এমনকি কিঙ্করের হাত থেকেও। ইতিমধ্যেই কিঙ্করের সন্দেহ শুরু হতে শুরু করেছে। তবে এবার শুধু এটাই চায় দর্শকরা, আর্য অপর্ণা যেন লন্ডনে যায়, আর সেখানেই আর্য যেন অপুকে তার মনের কথা বলে। শুধু একটিবার অপর্ণাকে দেখবে বলে তার বাড়িতে গিয়ে হাজির। এখনো সে মনের কথা অপর্ণার জেগে থাকা অবস্থায় তাকে বলতে পারেনি। আদৌ শেষ পর্যন্ত বলবে তো? জি বাংলার পর্দায় সদ্যই শুরু হয়েছে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক। বহুদিন পর এই মেগার ছোট পর্দায় ফিরেছেন জিতু এবং দিতিপ্রিয়া। কিন্তু অনেকেই বলছেন এটি আসলে মারাঠি ধারাবাহিকের রিমেক, আর সেই অনুযায়ী চিরদিনই তুমি যে আমার নাটকের আর্য আসলে নাটকের ভিলেন। সে তার স্ত্রী রাজনন্দিনীর মৃত্যুর কারণ। সম্পত্তির উত্তরাধিকার পাওয়ার জন্য অপর্ণাকে বিয়ে করবে। অপর্ণা পরবর্তীকালে রাজনন্দিনীর হয়ে নাকি প্রতিশোধ নেবে। এভাবেই গল্প এগোতে চলেছে। তবে সত্যি কি মারাঠি সিরিয়ালের রিমেক, তা বোঝা যাবে আরও গল্প এগোলে। এটি মারাঠি রিমেক না, তবে মারাঠি যে সিরিয়ালটা ছিল তার সাথে কিছু মিল রয়েছে এমনটাও বলছেন অনেকে। আর সেই সিরিয়ালটা বেশি দিন চলেনি, ন মাস চলেছে, পর্ব ছিল দুশো থেকে তিনশো। তাই জি বাংলা এত অল্প সময় সিরিয়াল রিমেক করবে না। এটা মূলত তেলেগু সিরিয়ালের রিমেক, যেটা নায়ক ভিলেন ছিলেন না, চার বছর চলেছিল এবং হিট ছিল। তবে অনেক সিরিয়ালই বাংলায় রিমেক হয়েছে, কিন্তু সেগুলোর গল্প অনেক পাল্টে গিয়েছে। এমনটাও হতে পারে চিরদিনই তুমি যে আমার ক্ষেত্রেও, কারণ প্রতিনিয়ত গল্প বদলাচ্ছে। আর্যর সাথে অপু যদি লন্ডনে যায়, অপুর বাবা মেনে নেবে তো? ইতিমধ্যেই আর্যর সাথে বেশি মেলামেশা তার একদমই পছন্দ হচ্ছে না। সে অপর্ণাকে বারবার বলছে অফিস ছেড়ে দিতে। কিছু কি আজ করতে পেরেছে শেষ পর্যন্ত? আর যদি আর্য আর অপর্ণার মধ্যে বিয়ে হয়, তার বাবাই কি রুখে দাঁড়াবে? কিছুতেই এই সিদ্ধান্তে রাজি হবে না, তা বোঝা যাবে সময় আসলে। Cine Chokkor bureau.